রহমান রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো অথবা হে ঈমানদারেরা, ইন তুতিউ, যদি তোমরা আনুগত্য করো, আতআ ইউতিউ আনুগত্য করা, টু অবি, দেখেন ত অ আইন এই রুট থেকে এসেছে, ত অ আইন, আতআ ইউতিউ আনুগত্য করা। ইন তুতিউ না ছিল, কিন্তু ইন থাকার কারণে হয়ে গেছে তুতিউ, যদি তোমরা আনুগত্য করো আল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে তাদেরকে। এখানে আল্লাযিনা কাফারু, এখানে আল্লাযিনা সিলা আর কাফারু ভার্বাল সেন্টেন্স হয়ে সরি আল্লাযিনা মাউসুল আর কাফারু হচ্ছে যে সিলা, ভার্বাল সেন্টেন্স হওয়ার পরে সিলা মাউসুল হয়ে তুতিউর জন্য এটা আবার জবর হবে। তাহলে যদি তোমরা অনুসরণ করো, মান্য করো যারা কুফরি করেছে, মানে কাফেরদেরকে যদি তোমরা মান্য করো, তাহলে কি হবে? ইয়া রুদ্দুকুম, দেখেন ইয়া রুদ্দুনা ছিল, তাহলে এখানে নুনটা কোথায় গেল? নুনটা এটা একটা রেজাল্ট হয়েছে, ফলাফল থাকলে কি হবে? নুন ড্রপ হবে, সাকিন হবে এক বচনে, আর দ্বিবচন বহু বচনে নুনটা ড্রপ হয়ে যাবে। এই জন্য ইয়া রুদ্দুনা না হয়ে ইয়া রুদ্দু হয়েছে। তাহলে ইয়া রুদ্দুকুম, তারা তোমাদেরকে ফিরিয়ে দেবে বা ফিরাবে। আলা, আলা মানে উপরে, আ কবিকুম তোমাদের পায়ের গোড়ালি সমূহের উপরে, তার মানে কি তোমাদের পিছনের দিকে, পায়ের যে গোড়ালি থাকে সেটা কিন্তু পিছনে থাকে, হিল, পায়ের গোড়ালি সমূহ, যেমন আকবুন আকবুন, তাহলে এখানে আলা আছে, এই জন্য আকবিকুম তোমাদের পায়ের গোড়ালি সমূহের দিকে বা তোমাদের পিছনের দিকে তারা তোমাদেরকে ফিরিয়ে নেবে। ফা অতঃপর তানকলিবু, তানকলিবু অতঃপর তোমরা ফিরে যাবে। ইন কলাবা, এটা হচ্ছে 7 নম্বর গ্রুপের একটা শব্দ, ইন কলাবা, দেখেন এটার পূর্বে ইন আছে, ইন কলাবা ইয়ান কলিবু, এটা মানে ফিরে যাওয়া, এটা মানে ফিরে যাওয়া, টু রিটার্ন অথবা to return back, to return away, এরকম অর্থ হবে। তাহলে তান কলিবু অতঃপর তোমরা ফিরে যাবে, খসিরিনা ক্ষতিগ্রস্ত হয়ে, ক্ষতিগ্রস্ত হয়ে তোমরা ফিরে যাবে। খসিরা এক সারু, এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়া, সেখান থেকে খসিরুন, খসিরুনা, খসিরিনা, ক্ষতিগ্রস্ত হয়ে বা ক্ষতিগ্রস্ত অবস্থায়। বালিল্লাহু বরং আল্লাহ হলেন, বাল এটা শুধুমাত্র এখানে সাকিন ছিল মিলানোর জন্য, আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, তাহলে বালিল্লাহু বরং আল্লাহ, মাওলাকুম তোমাদের মাওলা, তার মানে মাঝখানে একটা হলেন দেব, তার মানে কি আল্লাহ হলেন তোমাদের মাওলা, মাওলা মানে অভিভাবক, গার্ডিয়ান।
অহুয়া আর তিনি, খয়রুন তিনি হলেন, খয়রুন খয়রুন নাসিরিন তিনি হলেন উত্তম নাসির। নাসির মানে সাহায্যকারী, এখানে নাসিরিন প্লুরালে আছে, মানে সাহায্যকারীদের থেকে তিনি হলেন উত্তম সাহায্যকারী। তিনি কে? আল্লাহ। আল্লাহ হলেন উত্তম সাহায্যকারী। নেক্সট আয়াত, সানুলকি, সা মানে শীঘ্রই, সা মানে সুন, শীঘ্রই। নুলকি, আলক ইউলকি নুলকি, আলক ইউলকি নুলকি, এই শব্দটা অনেকগুলো ডিরাইভড ফর্ম আছে। দেখেন লাকিয়া, লাম কফ ইয়া, লাকিয়া ইয়াল ক হলো টু মিট, টু জয়েন। আর এটা যখন গ্রুপ ফোরে যাবে আল ক ইউলকি, এটা হবে টু কাস্ট, টু থ্রো। এটার আরো অনেকগুলো ডিরাইভড ফর্ম আছে, লাক ক you lucky আছে, লা ক you lucky আছে, ইল তা ক ইয়াল তাকিও আছে। তা এগুলো আমাদের এই মুহূর্তে প্রয়োজন নাই। এটা গ্রুপ 4 থেকে এসেছে। নুলকি শীঘ্রই আমরা নিক্ষেপ করব বা সঞ্চার করব। ফি মানে মধ্যে, কুলুবিল্লাজিনা কাফারু, কুলুব মানে অন্তর সমূহ, কলবুন কুলুবুন, আল্লাজিনা মানে যারা, কাফারু মানে কুফরি করেছে। তাহলে যারা কুফরি করেছে তাদের অন্তর সমূহের মধ্যে শীঘ্রই আমরা সঞ্চার করে দিব। আল্লাহ বলেন কি দিব? রুউবা, রুউবা মানে টেরর, ভয়, ভীতি সঞ্চার করে দেব। কেন? বিমা এই কারণে যে, because that, আশরাকু তারা শরীক করেছে মানে শিরক করেছে। আশরাকা সে শিরিক করেছে, আশরাকু তারা শিরিক করেছে। বিল্লাহি আল্লাহর সাথে, বি মানে সাথে, বি মানে দ্বারা, দিয়া, কর্তৃক, নিকটে, সমীপে, সাথে, মোটেও, বিনিময়ে, বদলে ইত্যাদি। তাহলে আল্লাহর সাথে তারা শরীক করেছে এই কারণে। মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, দেখেন মা মানে না, লাম মানে কখনো না, লাম মানে কখনো না, তাহলে কখনো না। ইউনাজ্জিল গ্রুপ নাম্বার 2, নাজ্জালা ইউনাজ্জিলু, নাজ্জালা ইউনাজ্জিলু, এটা হচ্ছে গ্রুপ নাম্বার 2, নাজিল করা। তাহলে মা লাম ইউনাজ্জিল কেন হলো? লাম থাকার কারণে। আমরা জানি লাম থাকলে লাম মুদরির পূর্বে বসবে, মুদরির এক বচনে সিঙ্গুলারে সাকিন দিবে, আর ডুয়েল এবং প্লুরাল হলে নুনটাকে ড্রপ করে দিবে। এই জন্য লাম ইউ নাজিল, তিনি নাজিল করেননি, অস্বীকারমূলক, নেভার ইন পাস্ট, অস্বীকারমূলক। বিহি সে ব্যাপারে, বি মানে এখানে ব্যাপারে, হি মানে সে ব্যাপারে, সে বা তার ব্যাপারে, সুলতানা মানে কোনো প্রমাণ, সুলতান মানে প্রমাণ, কোনো প্রমাণ নাজিল করেননি। অ এবং মাওয়াহুম, মাওয়া, মাওয়া মানে বাসস্থান, ওয়া মাওয়াহুম তাদের বাসস্থান হলো আন-নারু, জাহান্নাম হলো তাদের বাসস্থান বা তাদের বাসস্থান হলো জাহান্নাম। ওয়া বিইসা এবং অতি নিকৃষ্ট বা কতই না নিকৃষ্ট, কতই না মন্দ, কতই না খারাপ, এগুলো হচ্ছে আফআলে জাম। মাস অ, মাসাও মানে বাসস্থান, মাস অ বাসস্থান, আয-যালিমিনা মানে জালেমদের বাসস্থান কতই না মন্দ, কতই না নিকৃষ্ট। অলাকদ এবং অবশ্যই সদাক সত্য, সদাকা ইয়াসদুকু মানে সত্য বলা বা সত্য করে দেখানো, অ এবং লা মানে অবশ্যই, অলরেডি, কদ সরি লা মানে অবশ্যই, ইনডিড, কদ মানে ইনডিড, অলরেডি, অবশ্যই, দুইটা অবশ্যই আছে, এই জন্য আমরা ইমফেসিস দিয়ে বলছি অবশ্যই। সদাকাকুমুল্লাহু আল্লাহ সত্য করে দেখিয়েছেন, আল্লাহ তোমাদেরকে সত্য করে দেখিয়েছেন। ওয়াদাহু তার ওয়াদা, তাহলে ওয়াদা মানে ওয়াদা, এটা একটা বাংলা ভাষায়ও ব্যবহৃত হচ্ছে, ওয়াদা মানে ওয়াদা। তাহলে আল্লাহ তোমাদেরকে তার ওয়াদা সত্য করে দেখিয়েছে। সেগুলো কি জিনিস? ইজ, স্মরণ করো। ইজ যদি থাকে তাহলে আমরা বুঝবো কি অতীতকালের কোনো কাহিনী বা ঘটনা বর্ণনা করা হচ্ছে। ইজ স্মরণ করো সেই সময়ের কথা যে তাহুসুনা তোমরা কি করেছিলে, তোমরা হত্যা করেছিলে, হত্যা করেছিলে। হাসসা, হাসসা ইয়াহুসু মানে হত্যা করা, হাসসা ইয়াহুসু মানে হত্যা করা, তাহুসু তাহুসুনা তোমরা হত্যা করেছিলে, হুম তাদেরকে, কাফেরদেরকে, বি ইজনিহি তার অনুমতিতে। দেখেন বি, বি ইজনুন মানে অনুমতি, পারমিশন, হি মানে তার, মানে তার অনুমতির দ্বারা, মানে কি তার অনুমতিতে, তার নির্দেশে তোমরা তাদেরকে হত্যা করেছিলে। হাত্তা এমনকি, হাত্তা যদি মুদারির পূর্বে বসে তাহলে আমরা অর্থ করব এখন পর্যন্ত না, আনটিল, আর অন্যথায় আমরা বলবো এমনকি শেষ পর্যন্ত, এরকম টাইপের অর্থ করব। হাত্তা এমনকি, ইজা যখন, ফাসিল তোমরা যখন দুর্বলতা প্রদর্শন করেছিলে, ফাসিলা, ফাসিলা ইয়াফশালু মানে দুর্বলতা প্রদর্শন করা, তোমরা যখন দুর্বলতা প্রদর্শন করেছিলে, ওয়া তানাজাআতুম আর তোমরা যখন তানাজা করেছিলে, তানাজা মানে মতবিরোধ করা, মতবিরোধ করা, এই শব্দটা কিন্তু গ্রুপ নম্বর 6 থেকে এসেছে। হ্যাঁ, তানাজা, তানাজা ইয়া তানাজাউ, এটা হচ্ছে মতবিরোধ করা। যেমন ইকতালাফা ইয়াকতালাফু, ইকতালাফা ইয়াকতালিফু, এটা মতবিরোধ করা। আবার তানাজা ইয়া তানাজাউ, এটাও মতবিরোধ করা। শুধুমাত্র গ্রুপ ভিন্ন ভিন্ন, রুটও ভিন্ন ভিন্ন।
তাহলে এমনকি যখন তোমরা দুর্বলতা প্রদর্শন করেছিলে এবং যখন তোমরা কি করেছিলে, তানাজা করেছিলে, মতভেদ করেছিলে, ফি আমরি কাজের মধ্যে, তোমাদের কর্মের মধ্যে, যে কাজ তোমাদেরকে দেওয়া হয়েছিল সেই কাজের মধ্যে তোমরা যখন মতবিরোধ করেছিলে, ও আসাইতুম এবং তোমরা অবাধ্য হয়েছিলে, আসাইতুম, আস ইয়াসি মানে অবাধ্য হওয়া, টু ডিসঅবি, মিম বাদি মানে পরে থেকে, মানে পরে, কিসের পরে? আল্লাহ বলেন মা আরাকুম, এই যে তিনি তোমাদেরকে তা দেখিয়েছেন, মা তুহিব্বুনা যা তোমরা ভালোবাসো। তার মানে তোমরা যা ভালোবাসো তা তোমাদেরকে দেখানোর পরে তোমরা কি করেছিলে? অবাধ্যতা করেছিলে, অবাধ্য হয়েছিলে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর, দেখেন আর ইউরি, নর্মালি যদি হয় র আ ইয়া র, সেটা হবে দেখা, নিজে দেখা। আর আর ইউরি এটা হবে অন্যকে দেখানো। হ্যাঁ, এটার আরো ডিরাইভড ফর্ম আছে, যেমন র আ ইউ র ই, এটা হবে লৌকিকতা করা, মানে শো অফ করা। তাহলে মা আরাকুম, তিনি তোমাদেরকে দেখিয়েছেন, মা এই যে যা কিছু, তুহিব্বুনা, আহাব্বা ইউহিব্বু মানে ভালোবাসা, টু লাভ। তাহলে তুহিব্বুনা তোমরা যা ভালোবাসো তা তিনি তোমাদেরকে দেখানোর পরে তোমরা অবাধ্যতা করেছিলে। মিনকুম তোমাদের মধ্য থেকে, মান, মান মানে যে, মান মানে যিনি, মান মানে কে, মান মানে যারা ইত্যাদি হবে। তাহলে মাই ইউরিদু, আরাদা ইউরিদু মানে চাওয়া, কামনা করা, ইচ্ছা করা। তাহলে মাই ইউরিদু যারা চায়, আর দুনিয়া, দুনিয়া চায়। তাহলে তোমাদের মধ্য থেকে এমন পার্সনও আছে যারা দুনিয়া চায়, যারা কি চায়? দুনিয়া চায়, এই দুনিয়ার আসবাব চায়, দুনিয়ার সওয়াব চায়। ও মিনকুম এবং তোমাদের মধ্য থেকে এমন লোক আছে মাই ইউরিদুল আখিরাতা, এবং যারা কি চায়? আখিরাত চায়, আখিরাত চায়। সুম্মা অতঃপর সরাফা তিনি ঘুরিয়ে দিলেন বা তিনি ফিরিয়ে দিলেন। সরাফা, সরাফা ইয়াসরিফু মানে ঘোরানো, ফিরানো, যেমন নাহু সরফ আছে, সরাফা ইয়াসরিফু মানে ঘোরানো, ফেরানো। সুম্মা অতঃপর, সুম্মা মানে অতঃপর, সরাফা তিনি ফিরিয়ে দিলেন, কুম তোমাদেরকে, কোথা থেকে ফিরিলেন? আনহুম তাদের থেকে, কাফেরদেরকে তোমাদেরকে ফিরিয়ে, কাফেরদের থেকে তোমাদেরকে ফিরিয়ে দিলেন মানে সেভ করলেন। কেন? লি ইয়াবতালিয়া, এই যে ইয়াবতালিয়া, যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদেরকে। ইয়াবতালি এই শব্দটা আমরা দেখে আসি। দেখেন বালাম অও, বালা ইয়াবলু, বালা ইয়াবলু মানে টু টেস্ট, টেস্ট করা, পরীক্ষা করা। আবার যখন গ্রুপ 8-এ যাচ্ছে ইবতালা ইয়াবতালি, এটাও মানে কিন্তু পরীক্ষা করা, টু টেস্ট। আর লি থাকার কারণে এখানে জবর হয়েছে, না হলে কিন্তু জবর হতো না।
তাহলে লি, লি হচ্ছে লামে কাই, লি ইয়াবতালিয়া যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন, কুম তোমাদেরকে, অ এবং লাকদ অবশ্যই, আফা তিনি ক্ষমা করে দিয়েছেন, আনকুম তোমাদের কি, তোমাদের ব্যাপারে বা তোমাদের সম্পর্কে বা তোমাদের থেকে, বা তোমাদের থেকে বললে মানে তোমাদের পাপ সমূহকে তোমাদের থেকে ক্ষমা করে দিয়েছেন বা তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আল্লাহ, অ মানে এবং, আল্লাহু আল্লাহ এবং আল্লাহ, জু মানে ওয়ালা, ফাদলিন মানে অনুগ্রহ, যেহেতু জের আছে অনুগ্রহের ওয়ালা, তার মানে হলেন আল্লাহ অনুগ্রহশীল, ওয়ালা হ্যাঁ আলাল মুমিনিনা মুমিনদের উপরে বা মুমিনদের প্রতি আল্লাহ হলেন অনুগ্রহ ওয়ালা।